রোমান সম্রাট জুলিয়াস সিজার আবিষ্কার করলেন ইংরেজি 10টি মাসের নাম এবং এই 10টি মাস নিয়ে চলতে থাকলো বাৎসরিক পরিক্রমা। রোমানদের বিভিন্ন দেব দেবতা এবং সংখ্যার নাম থেকে এই 10টি মাসের নামকরণ করা হলো। যেমন জানুয়ারিয়াসের নামে জানুয়ারি, ফেব্রুয়ারিয়াসের নামে ফেব্রুয়ারি, যুদ্ধ দেবতা মার্চাসের নামে মার্চ, অ্যাপ্রোলাসের নামে এপ্রিল, মাইয়াস জুপিটারের নামে মে এবং বুদ্ধিদেবতা জিনিয়াসের নামে জুন। রোমানদের ভাষায় 7, 8, 9, 10-কে বলা হয় সেপ্টাম, অক্টাম, নভেম, ডেসিম। চলতে থাকলো এই 10 মাস নিয়ে বাৎসরিক পরিক্রমা। হঠাৎ একদিন সম্রাট জুলিয়াস সিজার মারা গেলেন। ক্ষমতায় আসলেন তার ভাই সম্রাট অগাস্টাস সিজার। শোকে হতবিহ্বল রোমান জাতিকে নিয়ে সম্রাট অগাস্টাস সিজার সম্রাট জুলিয়াস সিজারের সম্মানে তার নামে আরও একটি মাস বসালেন জুন মাসের পরে, তার নাম হলো জুলাই। চলতে থাকলো এভাবে 11টি মাস নিয়ে বাৎসরিক পরিক্রমা। এক পর্যায়ে সম্রাট অগাস্টাস সিজার যখন মারা গেলেন, তখন এই শোকে হতবিহ্বল রোমান জাতি মহান এই সম্রাট অগাস্টাস সিজারের স্মরণে, তার শ্রদ্ধায় এবং তার সম্মানে তাকে স্মরণ করে আরও একটি মাস যুক্ত করে দিলেন। জুলাই মাসের পরে আগস্ট মাস যুক্ত হলো, আরও দুইটি মাস, জুলাই এবং আগস্ট। এইবার হলো 12টি মাস। এই 12টি মাস নিয়ে এখন পর্যন্ত চলছে আমাদের বাৎসরিক পরিক্রমা। হ্যাঁ, আর এই জুলাই এবং আগস্ট মাস, এই দুইটি মাসই যুক্ত হয়েছে একের পর এক ক্রমান্বয়ে শোক থেকে এবং স্মরণ সম্মানবোধ থেকে। ধন্যবাদ সবাইকে।